হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সকলে। গুড মর্নিং সকলকে। দেখো আমাদের গাছে কত সাদা জবা হয়েছে, লাল জবা দেখতে পাচ্ছ। চলো তাহলে তুলে নিই, ঠাকুরকে তো জল দিতে হবে।
মা এবার ফুল তুলছে, ঠাকুরকে জল দেবে বলে। ও মা আমাকে একটু তুলতে দেবে?
তোকে তুলতে হবে না।
কেন? সামনের গুলো তুলে ফেলবো।
সাদা জবা কার কার প্রিয় বলবে কমেন্ট বক্সে।
আল্লাহ,
আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে?
লাল, আমার লাল জবাই পছন্দ। ওই লাল ফুলটা দেখুন, একটা মুখে দুটো। আর মা এখানে ফুল তুলছে, দেখেছেন? আমাদের অনেক ফুল, এই দেখুন খুব সুন্দর, দেখেছেন? এইদিকেও অনেক ফুল।
তুলছি
হ্যাঁ, ও মা আমাকে প্লিজ তুলতে দাও। ওই ওই দেখো, ওইটা একটু দেখাও, ওইটা একটু দেখাও। ওই ফুলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন? এই দেখো,
এরকম গাছে দুরকম,
বললাম তো কত ফুল ফুটেছে। মা বলেছিল 20টা, কি জানি কতটা গুনে দেখাবো।
ওইটার বেশি হবে।
হ্যাঁ।